নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর শাক বাটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম অর্ধেক কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার একটু ভেজে নেব। এই লঙ্কাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, তো বাটাটা ঠিকঠাকভাবে কিন্তু দুটোতেই মানে ঝাল হয়ে যাবে। আপনারা এর থেকেও বেশি যদি ঝাল খেতে চান বেশি লঙ্কা ব্যবহার করতে পারেন। আর আমার গাছের এই যে কুমড়োর শাক অল্প পরিমাণে তুলে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে বেছে রাখা চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা তেলের সাথে নাড়িয়ে নেব। এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না। আর এই বাটা কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে অতটা ভালো লাগে না। গরম জিনিসের সাথে গরম জিনিস খেতে হয়, তবেই কিন্তু তার টেস্টটা অসাধারণ হয়। বাটা কিন্তু অ্যাকচুয়ালি গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো। তো ভালোভাবে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু বাটাটা বুঝে লবণটা ব্যবহার করছি, পাতাটা কিন্তু অনেকটা পরিমাণে কম, বেশি লবণ দিলে কিন্তু একদম নুনে কাটা হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো ব্যবহার করলাম। আপনারা যতটা পাতা ব্যবহার করবেন সেই বুঝে কিন্তু লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা কুমড়োর শাক, একদম কচি পাতা, কেবলই ছোট গাছ বেরিয়েছে সেখান থেকে তুলেছি আমি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা বাটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা জানেন না তাদের জন্য আমি স্পেশালভাবে বলছি, যারা জানেন তাদের জন্য আমি কোনোভাবেই বলবো না, কারণ তারা কিন্তু অ্যাকচুয়ালি জানে। এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা মিক্সি না থাকলে মানে শিলনোড়াতে বেটে নিতে পারেন। শিলনোড়ায় বাটলে কিন্তু যে কোনো জিনিসের তার টেস্ট অসাধারণ হয়। ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভালোভাবে কিন্তু উপকরণগুলো ভেজে নিয়েছি। এখন আমি ওভেন থেকে নামিয়ে এটা ঢেলে দেবো একটা পাত্রে। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে ঢেলে আমি ভালোভাবে এটা ব্লেন্ড করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি, ঢাকনাটা লাগিয়ে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। এবার একটা বাটিতে তুলে নেব আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করবো বাটাটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।